নদিয়া জেলার ranaghat এর কামালপুরে দু হাজার চব্বিশ সালের বিশ্বের সবথেকে বড় durga, যেটা কিনা তৈরি হতে হতে বন্ধ হয়ে গেছিল, আজও কিন্তু দেখতে পাচ্ছ সেই অবস্থাতেই পড়ে রয়েছে।
মন্দিরটাও ওখানেও হতে পারে, এখনও বলা যাবে না। আটখানা অ্যাক্সিডেন্ট হয়েছে, তার মধ্যে চারটে স্পট ডেথ।
তো বিশ্বের সবথেকে বড় যে durga করা হয়েছিল, যে durga কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, সেই দুর্গার যে পাটা, সেই চরণটা দেখতে পাচ্ছ এখানে পড়ে রয়েছে।
তো এইগুলো
এবং বিশ্বের সবথেকে বড় যে অসুর, সেই অসুরের মুখমণ্ডলও কিন্তু এখনও সেই অসম্পূর্ণ অবস্থায় কিন্তু পড়ে রয়েছে।
শুরু হয়েছে মানে আবার নতুন বছরে নতুন উদ্যমে। আর বড় durga তো আমরা সামনের বার করবো, এর থেকে বেশি উঁচুতে উঁচু durga হবে সেটা বলেছি।
বড় দুর্গার পাশাপাশি যে ছোট durga প্রতিমাকে করা হয়েছিল, দেখতে পাচ্ছ আজও কিন্তু কালো কাপড়ে মুড়ে সেই durga প্রতিমা পড়ে রয়েছে।
দু হাজার চব্বিশে শিল্পীদের আমরা চোখের যে জল দেখেছি, দু হাজার পঁচিশে কি সে হাসিটা দেখতে পারবো?
অবশ্যই আশা তো আমরা করবোই, এখন সময় তার জন্য অপেক্ষা তো করতেই হবে।
দেখো, আমরা সিলেবাসে একটা জিনিস পড়েছি, রবার্ট ব্রুস কতবার ফেইলর হয়েছিল, একদম সাকসেস আসবেই।
হ্যাঁ, ফেল হয়েছিল সেখানে তো আমরা।
ranaghat কামালপুর থেকে দু হাজার পঁচিশ সালে সবথেকে বড় যে সরস্বতী প্রতিমা হচ্ছে, সেই সরস্বতী প্রতিমাও তোমরা এখানে দেখতে পাচ্ছ জোর কদমে কিন্তু কাজ চলছে।
এই মাস থেকেই এখানে ফ্রিতেই গ্রামের ছেলে মেয়েকে অভিনয় বলো আর গান বলো নাচ বলো এগুলো শেখাবে, যেটা শিল্পগ্রাম বলা হচ্ছে। তো এখানে তারা এসে শেখাবে।
এছাড়াও কামালপুরে এই গ্রামে বড় বড় মূর্তি ছাড়াও অনেক ছোট মূর্তিও কিন্তু তৈরি করা হচ্ছে।
আগেরবার সবচেয়ে বড় সমস্যা যেটা দেখানো হয়েছিল রাস্তা, রাস্তা রাস্তাটা বলা হয়েছিল একটা এতটা ছোট আছে, এই ব্যাপারে এখন থেকে কি ভাবছো?
তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ফ্রেশ ব্লগে আবারও স্বাগত জানাচ্ছি। তো আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো বিশ্বের সবথেকে বড় durga, যেটা কিন্তু ranaghat এর কামালপুরে হয়েছিল। তোমাদের তার কিন্তু অনেক ভিডিও দেখিয়েছি এবং প্রশাসনের কিছু কারণে সেই durga কিন্তু বন্ধ হয়ে গেছিলো। তো সেই যে কামালপুর রয়েছে, সেই কামালপুরের দাদারা অর্থাৎ কামালপুর অভিযান সংঘ, তারা কিন্তু বিশ্বের সবথেকে বড় durga করতে ব্যর্থ হলেও তারা কিন্তু মনের জোর ভাঙেনি। তারা তারপরে বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী, যেটা তোমাদের দেখিয়েছি আমার বাড়ির পাশেই কৃষ্ণনগরে হয়েছিল, এবং বিশ্বের সবথেকে বড় কালী, সেটাও কিন্তু তোমাদের দেখিয়েছি আড়ংঘাটাতে হয়েছিল। তো আজকে তোমাদের দেখাবো, যেহেতু সামনে রয়েছে মাঘ মাস সরস্বতীর পুজো, সেই বাগদেবীর কিন্তু একটা মূর্তি এই কামালপুরে দাদারা তৈরি করছে, সবথেকে বড় সরস্বতী প্রতিমা। এবং সরস্বতী প্রতিমাটা কোথায় হচ্ছে, কতটা কাজ এগোলো এবং এই সরস্বতী প্রতিমাটা কোন ক্লাবে যাবে, সমস্ত তথ্য সেই দাদার মুখ থেকেও তোমাদের সামনে তুলে ধরবো। প্লাস সেই সরস্বতী প্রতিমাটাকেও তোমাদের দেখাবো। এবং ঠিক সরস্বতী প্রতিমাটা যে জায়গায় তৈরি হচ্ছে, অর্থাৎ আমার পেছনেই তোমরা দেখতে পাচ্ছ, এখনও কিন্তু সেই সবথেকে বড় যে দুর্গাটা, সেই বড় দুর্গার যে অসুর, সবথেকে বড় অসুর, সেই অসুর কিন্তু এখনও এখানে রয়েছে। তো খুব সুন্দর দেখতে পাচ্ছ, চারদিকে একটা সর্ষে ফুলের ক্ষেতও কিন্তু হয়েছে। অর্থাৎ যেহেতু এটা একটা চাষের জমি, সেই চাষের জমিতেই কিন্তু বড় durga, জগদ্ধাত্রী, কালী সমস্ত ঠাকুর কিন্তু হচ্ছে। তো চলো সবথেকে বড় যে সরস্বতীটা হচ্ছে, সেই সরস্বতী ঠাকুর তোমাদের দেখানো যাক। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। তো শেষ অবধি ভিডিওটার সঙ্গে থাকো।
তো সমস্ত দর্শক বন্ধুরা, প্রথমেই তোমাদের জানিয়ে দিই তোমরা ranaghat এ এই কামালপুরে কীরকমভাবে আসবে। তোমরা যে কোনো স্টেশন থেকে প্রথমে চলে আসতে হবে তোমাদের ট্রেন ধরে ranaghat স্টেশনে, এবং ranaghat স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে নেমে এখান থেকে কিন্তু তোমাদের লাইন ক্রস করে চার নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরোতে হবে। দেখতে পাচ্ছ এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলাম এবং চার নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে সেখান থেকে কিন্তু তোমাদের অটো ধরতে হবে। ranaghat কামালপুরে দু হাজার চব্বিশ সালে বিশ্বের সবথেকে বড় যে durga প্রতিমা করা হয়েছিল, যেটা কিনা প্রশাসনের কারণে বন্ধ করে দেওয়া হয়েছে, সেই কামালপুরে কিন্তু দু হাজার পঁচিশ সালে হতে চলেছে বিশ্বের সবথেকে বড় durga. তো চলো বাইরে বেরিয়ে এখান থেকে ফার্স্টে আমরা অটো ধরে নেব সেখানে যাওয়ার উদ্দেশ্যে। তো ranaghat স্টেশন থেকে কিন্তু বাইরে বেরিয়ে গেছি এবং ranaghat স্টেশনের থেকে বাইরে বেরিয়ে এখান থেকে কিন্তু তোমাদের অটো ধরে নিতে হবে এবং অটো কিন্তু জনপ্রতি পড়বে মাত্র তিরিশ টাকা করে। তো চলো সরাসরি অটো করে সেই কামালপুরে যেখানে বড় দুর্গাটা হয়েছিল, অর্থাৎ যেখানে বড় সরস্বতী হচ্ছে, তার উদ্দেশ্যে যাওয়া যাক। এবং ranaghat স্টেশন থেকে আমরা কিন্তু অটো ধরে নিলাম জনপ্রতি তিরিশ টাকা এবং যেতে সময় লাগবে ranaghat এ এই কামালপুর গ্রামে ওই আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট। তো অসাধারণ সুন্দর মনোরম পরিবেশ দেখতে দেখতে তোমরা কিন্তু পৌঁছিয়ে যাবে ranaghat কামালপুরে। তো চলো সেখানে গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। আচ্ছা, তোমাদের বলে দিই, এই দিকের রাস্তা দিয়ে কিন্তু চলে গেল চাকদা এবং এদিকের রাস্তায় চাকদা চলে গেল এবং এদিকের রাস্তা দিয়ে কিন্তু আমরা এলাম, এদিকে কিন্তু ranaghat. তো ranaghat থেকে এলাম, সবেমাত্র এই জায়গাটায় কিন্তু আমাদের রাস্তাটায় নামিয়ে দিল এবং খুব সুন্দর। যখন দুর্গাপুজোর সময় এসেছিলাম তখন কিন্তু সম্পূর্ণ এখানে একটা মাঠ ছিল, যেহেতু durga ঠাকুর করার জন্য এরা একটা ফাঁকা জায়গা রেখেছিল। তো এখন কিন্তু দেখতে পাচ্ছ প্রাকৃতিক গ্রাম্য যে মনোরম পরিবেশ, সেই পরিবেশের মধ্যে কিন্তু এখানে সর্ষে ফুলের একটা ক্ষেত, চারিদিকে কিন্তু সর্ষে ফুলে একদম হলুদ হয়ে রয়েছে, দেখতে কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। এবং এখানে দেখতে পাচ্ছ পেঁপে গাছে পেঁপে হয়ে রয়েছে, মানে একদম গ্রাম্য পরিবেশ এবং গ্রামের যে রাস্তাটা সেই রাস্তা। তো চলো, দূরেই দেখতে পাচ্ছ সবথেকে বড় যে জগদ্ধাত্রী হয়েছিল কৃষ্ণনগরে, সেই পাটগুলো কিন্তু এখন এখানে পড়ে রয়েছে। এবং সবথেকে বড় যে durga হয়েছিল সেই দুর্গার যে অসুরের বুকের পাটটা, সেটা কিন্তু এখনও এখানে পড়ে রয়েছে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের দুর্গাপুজোতেও কিন্তু দাদাদের মুখ থেকে যেটুকু জানতে পারছি যে বড় durga হতে পারে। তো চলো এইখানেই কিন্তু ভেতরে রয়েছে সবথেকে বড় যে সরস্বতীটা তৈরি হচ্ছে সেইটা, তো সামনে গিয়ে তোমাদের দেখা। দু হাজার চব্বিশ সালে দুর্গাপুজোর সময় ranaghat এ দুর্গাপুজো বন্ধ করে দেওয়ার কারণে আজও কিন্তু দেখতে পাচ্ছ সেই অবস্থাতেই কালো কাপড়ে মোড়া অবস্থায় সেই ছোট্ট durga প্রতিমাও কিন্তু পড়ে রয়েছে এবং খুবই দেখতে কিন্তু খারাপ লাগছে যে এখনও durga ঠাকুর এই অবস্থায় রয়েছে। আচ্ছা, তোমাদের এখানে দেখিয়ে দিই বিশ্বের সবথেকে বড় যে দুর্গাটা দাদারা তৈরি করছিল তার যে অসুরের বুকের পাটটা, সেই বুকের পাটটা দেখতে পাচ্ছ কতটা বড়, অর্থাৎ বিশ্বের সবথেকে বড় কিন্তু অসুর, সেই পাটটা কিন্তু এখনও পড়ে রয়েছে। যেটুকু জানতে পারছি যে দু হাজার পঁচিশ সালেও কিন্তু দাদারা সবথেকে বড় দুর্গার করার প্ল্যানে রয়েছে। এবং তার পাশেই এখানে তোমরা দেখতে পাচ্ছ সবথেকে বড় যে জগদ্ধাত্রীটা হয়েছিল সেই মায়ের মুখমণ্ডল এবং মায়ের বুকের যে পাটটা সেটা কিন্তু এখনও রয়েছে। এবং এই সাইডে কিন্তু তোমাদের যদি দেখাই দূর থেকে, এবং সবথেকে বড় এই অসুরের বডি স্ট্রাকচারের পাশেই সবথেকে বড় durga দেখতে পাচ্ছ, হাতের পাটগুলোও কিন্তু পড়ে রয়েছে। তো বিশ্বের সবথেকে বড় durga প্রতিমা দু হাজার চব্বিশ সালে কামালপুরে দাদারা বহু কষ্ট করে যে durga প্রতিমা দাঁড় করানোর চেষ্টা করেছিল, ঠিক এই জায়গায় কিন্তু প্যান্ডেলটা করা ছিল। সেই durga প্রতিমা কিন্তু দেখতে পাচ্ছ এখন ভগ্ন অবস্থায় কিন্তু এখানে পড়ে রয়েছে। এবং বিশ্বের সবথেকে বড় অসুরের মুখ রয়েছে এখানটা। মা দুর্গার যে পাটগুলো সেগুলো দেখতে পাচ্ছ পাট পাট করে এখানে কিন্তু ভেঙে পড়ে রয়েছে। এবং মায়ের হাত তোমরা এখানে দেখতে পাচ্ছ যেটা ফাইবারের। এবং বিশ্বের সবথেকে বড় যে durga প্রতিমার অসুর, সেই অসুরের স্ট্রাকচারটাও কিন্তু এখন এখানে পড়ে রয়েছে। এবং তোমাদের দেখিয়েছিলাম কৃষ্ণনগরে যে সবথেকে বড় জগদ্ধাত্রী প্রতিমা করা হয়েছিল, সেই জগদ্ধাত্রী প্রতিমারও কিন্তু কিছু স্ট্রাকচার এখানে কিন্তু রয়েছে। এবং দু হাজার পঁচিশ সালে যে সামনেই রয়েছে বাগদেবী সরস্বতী পুজো, সেই সরস্বতী পুজো উপলক্ষে কিন্তু যে সরস্বতী প্রতিমা তৈরি করা হচ্ছে কামালপুর থেকে, সেই সরস্বতী মাতৃ প্রতিমার কিন্তু এখানে ফাইবারের যে স্ট্রাকচারটা, সেই স্ট্রাকচারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করা হয়েছে। তো চলো একদম তোমাদের যে অলঙ্কারগুলো রয়েছে সামনে থেকে দেখানো যাক। ranaghat কামালপুর থেকে দু হাজার পঁচিশ সালে সরস্বতী পুজোয় সবথেকে বড় যে সরস্বতী প্রতিমা তৈরি করা হচ্ছে এক ক্লাবের জন্য, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সরস্বতী মূর্তির যে ফাইবারের কাজ রয়েছে অনেকটাই কিন্তু এগিয়ে গেছে। এবং অসাধারণ সুন্দর এই সরস্বতী প্রতিমা তোমাদের নিখুঁতভাবে যদি দেখাই, গায়ের যে অলঙ্কারগুলো রয়েছে সেগুলোও কিন্তু সম্পূর্ণ ফাইবারের স্ট্রাকচার দিয়ে তৈরি করা। যখন এর ওপরে রঙের কাজ হবে তখন দেখতে কিন্তু আরও সুন্দর লাগবে। তো চলো এই সরস্বতী সম্পর্কে দাদার কাছ থেকে জেনে নিই কোন ক্লাব থেকে হচ্ছে এবং কতটা উচ্চতা রয়েছে। এছাড়াও ranaghat এ কামালপুরে এখন বড় durga যেহেতু বন্ধ করে দেওয়া হয়েছিল দু হাজার চব্বিশ সালে, তারপর থেকে কিন্তু দাদারা উদ্যোগী হয়েছে যে এটাকে একটা শিল্পগ্রাম হিসাবে কিন্তু প্রতিষ্ঠা করবে। তো ছোট ছোট অনেক মূর্তি এখানে কিন্তু দাদারা তৈরি করছে, নিখুঁত তার কারুকার্য সমস্তটাই কিন্তু রয়েছে ফাইবারের স্ট্রাকচারে। এবং চাইলে তোমরা সারা বছর এই ranaghat কামালপুরে এসে এখান থেকে তোমরা অর্ডার করে তোমাদের পছন্দ মতো ছোট এবং বড় যে কোনো ঠাকুরের মূর্তি কিন্তু নির্মাণ করে নিয়ে যেতে পারো বাড়িতে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে অনেক মূর্তি কিন্তু জোর কদমে তৈরি করা হচ্ছে। এবং পাশেই তোমরা দেখতে পাচ্ছ সবথেকে বড় যে durga প্রতিমা, সেই durga প্রতিমার যে সিংহ রয়েছে সেই সিংহটা কিন্তু এখনও এখানে পড়ে রয়েছে। তো দু হাজার চব্বিশ সালে যেহেতু করতে দেওয়া হয়নি বড় durga, সেই জন্য কিন্তু দাদারা জোর কদমে আশাবাদী এখনও যে দু হাজার পঁচিশ সালে তারা কিন্তু তার থেকে আরও বড় durga প্রতিমা দাঁড় করাবে। যাতে ভগবানের কাছে প্রার্থনা করি যাতে দু হাজার পঁচিশ সালে সবথেকে বড় durga তৈরি হয়।
বন্ধুরা, তোমাদের দেখালাম যে দু হাজার পঁচিশ সালে যে বড় সরস্বতী প্রতিমা তৈরি করা হচ্ছে এই কামালপুর থেকেই এক ক্লাবে যাবে সেই সরস্বতী প্রতিমা। তো এখন তোমাদের জানাবো এই ক্লাবের যে দাদা রয়েছে সুজয় দা, সেই সুজয় দার মুখ থেকে জেনে নেব যে দু হাজার চব্বিশে যেহেতু প্রশাসনের কিছু ত্রুটির কারণে যে durga প্রতিমা, এত বড় durga প্রতিমা, বিশ্বের সবথেকে বড় durga প্রতিমা বন্ধ করে দেওয়া হয়েছিল, করতে দেওয়া হয়নি, সকল শিল্পীরা তারা কিন্তু কান্নায় ভেঙে পড়েছিল, সকল গ্রামবাসী অর্থাৎ পুরো কামালপুর কিন্তু দুর্গাপুজো হয়নি। তো এই দুঃখের মধ্যেও তারা কিন্তু হাল না ছেড়ে তারা কিন্তু দু হাজার পঁচিশ সালে আবারও কিন্তু যে চেষ্টা করছে, আশাবাদী যে দু হাজার পঁচিশ সালে তারা সবথেকে বড় durga প্রতিমা কিন্তু তারা দাঁড় করাতে পারবে। তো সমস্ত durga প্রতিমা দু হাজার পঁচিশ সালে কতটা কাজ এগোবে এবং ভবিষ্যতে একটি শিল্প গ্রাম হিসাবে কিন্তু চিন্তাভাবনা রয়েছে দাদাদের এই কামালপুর যে অভিযান সংঘ রয়েছে, যেখানে সবথেকে বড় durga প্রতিমা তৈরি করা হচ্ছিল সেই জায়গা, এবং এই যে সরস্বতী প্রতিমা তৈরি করা হচ্ছে কোন ক্লাবে যাবে এবং এই সরস্বতী প্রতিমার কিছু তথ্য সমস্ত কিছু চলো দাদার মুখ থেকে এবার তোমাদের জানিয়ে দেওয়া যাক। তো বিশ্বের সবথেকে বড় যে durga করা হয়েছিল, যে durga কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, সেই দুর্গার যে পাটা, সেই চরণটা দেখতে পাচ্ছ এখানে পড়ে রয়েছে। এবং বিশ্বের সবথেকে বড় যে অসুর, সেই অসুরের মুখমণ্ডলও কিন্তু এখনও সেই অসম্পূর্ণ অবস্থায় কিন্তু পড়ে রয়েছে। তো চলো এই ক্লাবের কর্মকর্তা সুজয়দার মুখ থেকে জেনে নেওয়া যাক কিছু কথা। তো বন্ধুরা, আরেকটা তথ্য তোমাদের দিয়ে রাখি, এই বিশ্বের সবথেকে বড় durga প্রতিমা যেটা দু হাজার চব্বিশ সালে কিন্তু তৈরি করা হয়েছিল এই কামালপুরে, যেটা কিন্তু প্রশাসনের কারণে দাঁড় করানো হয়নি। তো দু হাজার পঁচিশ সালে কিন্তু দাদারা আশা করছে হাল না ছেড়ে যে দু হাজার পঁচিশ সালে কিন্তু বিশ্বের সবথেকে বড় durga প্রতিমা তারা দাঁড় করাতে পারবে এবং সম্পূর্ণ এই কামালপুর গ্রামটাকে কিন্তু একটা শিল্প গ্রাম হিসাবে প্রতিষ্ঠা করার জন্য তারা কিন্তু মানে উদ্যোগী হয়েছে। তো কী রকম কী শিল্পগ্রাম হতে চলেছে চলো সেটাও তোমাদের জানাবো, তো দেখতে থাকো শেষ অবধি।
অনেকদিন পর আবার চলে আসলাম।
হ্যাঁ, তোমরা সবাই ভালো তো? হ্যাঁ হ্যাঁ, অনেক দিন পরে।
Happy new year.
Happy new year.
Saraswati Puja তো সামনেই রয়েছে।
হ্যাঁ, সরস্বতী পুজোর সামনে আছে। এই পৌষকালী গেল তো, এটা পৌষকালী চরমণ্ডলে গেল একটা বড়, ওটা কালকে, গতকালকে পুজো শুরু হয়েছে, আজকেও পুজো হচ্ছে, ওটা চরমণ্ডলে হচ্ছে।
হ্যাঁ, পৌষকালী দেখছিলাম।
তবে ওটাও ওরা ভালো করেছে, মাঠের মধ্যে লাইটিং ফাইটিং করে করেছে, ওটাও ভালো হয়েছে। হ্যাঁ, তো আর এখন তো মোটামুটি এই ছোটো মূর্তিরও কাজ চলে আসছে আস্তে আস্তে করে। ছোটো মূর্তিগুলোও পাওয়া যাবে কামালপুরে। ছোটো মূর্তি ফাইবারের হবে, হ্যাঁ, বিভিন্ন রকম মূর্তিগুলো এখানে পাওয়া যাবে। তো সেইভাবে কাজ চলছে। আর একটা বিষয়, আজকে আমাদের যেখানে ওই ওখানে পিকনিক বলো, খাওয়া দাওয়া বলো, যেটা হচ্ছে ওই জায়গাটায় আমাদের ভবিষ্যতে যদি বলো যে আগামী বছরই হয়তো এটা কমপ্লিট হয়ে যাবে, যে একটা পার্কের ব্যাপার যেটা আসছে, ওই জায়গাটা চুজ করা হয়েছে। ওইদিকে একটা পার্ক হওয়ার সম্ভাবনা আছে, পার্ক পিকনিক স্পট যদি বলো এটাই। তো জায়গাটাও ভালো, ফাঁকা জায়গা আছে এবং ওটা একটা খাল মতো আছে, খালের ওই দুই সাইড দিয়ে ওখানেই। তো ওটা একটা সবাই মিলে একটা ডিসিশন হয়েছে কামালপুরে যারা অভিযান সঙ্গে আছে সেইভাবে আছে। আর যদি বলো স্কুল কলেজের কথা যেগুলো বলেছিলাম, সেগুলো নিয়েও আমাদের এই যারা এটা নিয়ে আগ্রহ আছে তারা এই মাস থেকেই এখানে ফ্রিতেই গ্রামের ছেলে মেয়েকে অভিনয় বলো আর গান বলো, নাচ বলো, এগুলো শেখাবে। আর কিছু গ্রাম থেকে কিছু ট্যালেন্ট বার করে কিছু নাটকেরও একটু ব্যবস্থা করা হচ্ছে। তো সেটা দেখা যাক কতদূর কি এগোয়। পরপর সবই নতুন বছর শুরু হয়েছে, মানে আবার নতুন বছরে নতুন উদ্যমে। আর বড় durga তো আমরা সামনের বার করবো, এর থেকে বেশি উঁচুতে উঁচু durga হবে সেটা বলেছি। তো সেটা প্রশাসন আপডেট বলতে কি, প্রশাসনের সাথে সবসময় যোগাযোগ রয়েছে, প্রশাসনের সহযোগিতাই হবে।
তো সেটার কি কিছু আপডেট হলো এখনো প্রশাসনের থেকে?
তবে যেহেতু পুজোটা একটু দেরি আছে, কিন্তু নতুন বছর পড়ে গেছে, আমরা আবার নতুন উদ্যমে আবার সবার সাথে যোগাযোগ করে এটা যে যে জিনিসগুলোর জন্য পুজোটা হয়নি সেইগুলো কিভাবে রিকভারি করে আবার পুজোটা করা যায় সেই ব্যাপারে সবার সাথেই আলোচনা করছি, সেইভাবে এগোচ্ছে আস্তে আস্তে।
হুম।
আর এই বড় যে জগদ্ধাত্রীর পরে বড় কালীর পরে এই যে সরস্বতী প্রতিমাটা যে তৈরি করছেন, তো সেই সরস্বতী প্রতিমাটা কোন ক্লাবে যাচ্ছে?
হুম, না না, এটা যাচ্ছে হচ্ছে পাটুলিতে।
আচ্ছা,
পাটুলি যদি বলো ranaghat আর পায়রাডাঙ্গার মাঝখানে, ওখানে ক্লাবটা, ক্লাবটার নামটা আমার সঠিক মনে নেই তো।
আমার সাথে কথা বলেছে
হ্যাঁ হ্যাঁ, আর ওই ওরা করছে, ওরাও বেশ উদ্যমী, ওরাও এসছে অনেকদিন ধরেই।
সংগ্রাম সংঘ।
তো ওদের ঠাকুরও আমাদের তো কিছুটা অংশ করাই আছে সরস্বতী ঠাকুরের, আর কিছুটা অংশ ওরা ধরো ওই পঁচিশ ছাব্বিশ তারিখ নাগাদ ওদের ওখানে পৌঁছে যাবে ঠাকুর।
পৌঁছে যাবে।
আর মোটামুটি এই সরস্বতী প্রতিমাটার উচ্চতাটা কত থাকবে?
ওটা তো ওরা একটা সিক্রেট রেখেছে, তাও একান্নর থেকেও বেশি হবে সম্ভবত, বেশি হবে।
আচ্ছা, তার থেকে বেশি থাকবে। আর রঙের কাজটা কি ওই ক্লাবে গিয়েই হবে?
ওখানে ওখানে গিয়ে হবে, রঙের কাজটা ওখানে গিয়ে হবে।
আচ্ছা আচ্ছা
আর আমরা তো দেখতেই পাচ্ছ এখন, দেখো আমরা তো পুজোটা শুধুমাত্র কামালপুরে বড় durga হিসাবে পুজো এটা তো নয়, এর সাথে গ্রামের একটা পরিবর্তনের ব্যাপার ছিল। দেখো আমরা তো ওইভাবে পাচ্ছি না, আস্তে আস্তে করে করা হচ্ছে। যেমনি গ্রামটায় সন্ধ্যা হলেই দেখতে পাবে, এবার একটু আলোর ব্যবস্থা করা হয়েছে, সেটা আমাদের ক্লাবের পক্ষ থেকেই করা হয়েছে।
আচ্ছা।
টোটাল গ্রামটাকে এখনও সব জায়গায় লাগানো হয়নি লাইটগুলো, যতটা পারা গেছে লাইট লাগানো হয়েছে। এবং এই জায়গাটায় আবার নতুন করে কাজ শুরু হয়ে গেছে, যেটা কিছু কিছু শিল্পীরা বাড়িতে করছিল সেইগুলো এখানে আবার চালু হয়ে গেছে। আর এই মুহূর্তে ছোট মূর্তিরও কিছু কাজ পাওয়া যাচ্ছে, এবং আর কটা দিন বাদে আবার ওই কিছু হাতের কাজ যেগুলো আছে ছোট মূর্তির মধ্যে সেগুলোও পাওয়া যাবে এখানে। আর যদি বলো এই মুহূর্তে পার্কের একটা প্ল্যান চলেছে, কিছু কলেজেরও একটু চিন্তাভাবনা করা হয়েছে, সেটা হ্যাঁ এটা এটা হবে জায়গা চুজ করে।
মানে কামালপুরে কলেজ হচ্ছে?
দেখো ইনভেস্টাররা তো এমনি ইনভেস্ট করবে না, সবাই একটা চিন্তা, আর যত ইনভেস্টমেন্ট বাড়বে ততই কামালপুরে একটা ডেভেলপমেন্ট আসবে।
হ্যাঁ সেটাই।
তো ওইভাবেই আমরা চিন্তাভাবনা করেছি। সব কিছু তো পরিকল্পনা করেই এগোতে হবে, মানে হঠাৎ করে দুমদাম করে কিছু ওইভাবে এগোনো যায় না। তবে পরিবর্তন আসবে, আস্তে আস্তে করে আসবে। যে চিন্তাভাবনাগুলো করা হচ্ছে, পিকনিক স্পটের যেটা ওই যেখানে হচ্ছে ওটা বললাম, ওই সাইডটাই অনেকটাই জায়গা আছে, ওটা ওটাতে আস্তে আস্তে ধরো ওটাকে যেভাবে করতে চাইছি আমরা, ওখানে বোটিংয়ের ব্যবস্থা থাকবে, টয় ট্রেনের ব্যবস্থা এবং
দাদা দাদা একটু ইন্টারাপ্ট করছি, হ্যাঁ এখানে আমি ঢোকানো হচ্ছে তাহলে বুঝতে পারবে। আচ্ছা দাদা, বলছি আমরা যখন এখন আমরা যেইখানে দাঁড়িয়ে আছি সবাই মনে হয় দু হাজার চব্বিশ এখানে যতজন ইউটিউবার দাঁড়িয়ে আছে আপাতত সবাই মনে হয় সেই জিনিসের সাক্ষী ছিল। বলছি দাদা, যখন এখান দিয়ে ঢুকছি দেখলাম অনেক ছোটো ছোটো মূর্তি রাখা আছে, অনেক মূর্তি দেখলাম। এই ব্যাপারে যদি তুমি কিছু বলো। আর একটা কথা আমরা শুনেছিলাম, জানি না কতটা সত্যি, যে কামালপুর থেকে নাকি এর আশেপাশেই একটা বিশাল বড় পিকনিক স্পট হবে, সেই ব্যাপারে যদি তুমি একটু ডিটেলসে বলো।
না না সেটাই বলছিলাম, ওই আমরা দেখো সবাই মিলেই যেখানে খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করা হয়েছে ওই জায়গাটাই আমাদের চুজ করা হয়েছে। ওর আশেপাশে দেখেছো পুরো জায়গাটা অনেকটা এরিয়াই আমরা পেয়েছি। তো ওই জায়গাটাই আস্তে আস্তে করে বিভিন্নভাবে ইনভেস্টার ইনভেস্ট করবে, সেইভাবে একটা পিকনিক স্পট পার্ক বলো টোটালটাই ওখানে একটা প্ল্যান রয়েছে। যেহেতু ওই জায়গাটা অনেকটাই ফাঁকা জায়গা পাওয়া গেছে, ওখানে পুকুর খাল সবই আছে, তো ওখানে বোর্ডিংয়ের জায়গাটাও হবে, যদি বলো টয় ট্রেনের জায়গাগুলো রেডি করা হবে, তারপরে একটু আলাদাভাবে চিন্তা করাও আছে, ওখানে যদি একটু টি গার্ডেন করা যায় সেটাও একটা প্ল্যান আছে, কিছু ফলের একটু জায়গাগুলো করার ব্যাপার আছে, আরও যদি বলো কিছু মূর্তি বসানোর ব্যাপার আছে। ইভেন বলছি এখনও আমি সঠিক ডিসিশান নিয়ে পারিনি, হয়তো বড় দুর্গার মন্দিরটাও ওখানেও হতে পারে, এখনও বলা যাবে না এখনও।
আচ্ছা, আরেকবার ইন্টারাপ্ট করছি, বলছি বড় দুর্গার মন্দির যখন হচ্ছে আগেরবার যখন পুজোটা বন্ধ হলো তখনই আমরা শুনেছিলাম যে বড় দুর্গার মন্দির হবে, লোকেশন নিজে কোথায় হবে তার একটা তখন সিদ্ধান্ত।
না না এখনও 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 ওই সিদ্ধান্ত, মানে জায়গাটা আগে চুজ করার ব্যাপার আছে।
আচ্ছা,
বড় দুর্গার মন্দির তো আর ছোটো একটুখানি হবে না, একটু বড় করেই হবে, প্ল্যান করেই হচ্ছে যে জিনিসটা, যে আমরা একবার চিন্তা করেছিলাম এখানেই করবো, কিন্তু এখানের জায়গাটাও কতটা পাবো সেটাও একটা ব্যাপার আছে।
হুম।
এবার ধরো ওই মন্দিরটা তো ধরো একটা সবাই আসবে, সবার জন্যই ওটা থাকবে, তো ওখানেও যদি একটা হয়, মানে এখনও ডিসিশানটা সবারই পেন্ডিং রয়েছে।
পেন্ডিং রয়েছে।
যেহেতু একটা মন্দির করতে গেলে তো ফান্ডেরও একটা প্রয়োজন আছে, সেইভাবেই চিন্তা ভাবনা করে বড় দুর্গার মন্দিরটা করা হবে। আর এই ছোটো মূর্তি যেগুলো দেখছো এগুলো আস্তে আস্তে করে আমাদের ফাইবারের মূর্তি, এখান থেকে সবাই যে ধরনের মূর্তি চাইবে অর্ডার অনুযায়ী ও পেয়ে যাবে।
মানে যেই মূর্তিগুলো আমরা আস্তে আস্তে দেখছিলাম অনেক মূর্তি রাখা আছে ওই ব্যাপারে।
হ্যাঁ, ওগুলো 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 ফাইবারের, ওইগুলো ফাইবারের আস্তে আস্তে করে আসবে এটা।
আচ্ছা,
এটা কি কোথাও যাবে নাকি কামালপুর শিল্পগ্রাম?
না না এটা আস্তে আস্তে করে রেডি হচ্ছে, কিছু অর্ডার আছে সেইভাবে।
আচ্ছা, আর কিছু কি মানুষ এখান থেকে এলে কিনে নিয়ে যেতে পারবে?
না হ্যাঁ কিনে নিয়ে যেতে পারবে, আসলে রেডি থাকবে আস্তে আস্তে করে।
আচ্ছা।
এছাড়াও হাতের কাজের কিছু পাবে, আমি বলছি একটুখানি, মানে ধরো জানুয়ারি মাস তো, এটা জানুয়ারি ফেব্রুয়ারি আস্তে আস্তে সবই মোটামুটি এখানে সব ধরনের ব্যবস্থাই চালু হবে।
আচ্ছা। হুম।
ইভেন এখনও বলছি যে ranaghat এ রোড সাইডেও আমাদের একটা জায়গা দেখা হয়েছে, হয়তো কামালপুর আর্ট ভিলেজ বলে, ওখানেও একটা ওই হাইওয়ের পাশেই একটা জায়গার ব্যবস্থা করা আছে, ওখানেও হয়তো আমাদের একটা আউটলেট থাকবে।
বাহ!
তো এইভাবে আস্তে আস্তে করে রেডি করা হচ্ছে, এবার দেখা যাক। আর কলেজের ব্যাপারগুলো সেগুলো জায়গা দেখা চলছে, যে ওরা একটুখানি জায়গা লাগবে না তো অনেকটা জায়গা লাগবে, যারা ইনভেস্ট করবে তাদেরও, অনেকের সাথে আমার কথা হয়েছে, অনেকেই ইনভেস্ট করতে চেয়েছে কামালপুরে, তো সেইভাবে করা হচ্ছে আপাতত।
না অনেকটা, হ্যাঁ।
আচ্ছা, মানে আগামীতে এই কামালপুর শিল্পগ্রাম যেহেতু এটা পরিচিত হয়েছে, আগামীতে আমরা অনেক কিছু এখানে দেখতে পাবো, এটা আশা করছি, তাই তো?
হুম না না অনেক কিছু দেখতে হবে। তুমি দেখো না, এই যে আমাদের তো একটা ফান্ডের সমস্যা ছিল সেটা বলেছি, কারণ এত বড় একটা ধাক্কার পরে ওঠাটা একটা চাপের হয়ে যায়। এবার যেটাই করছে আমার গ্রামের লোকজনই করছে, আমার গ্রামের ছেলেরাই করছে। যে তাদেরকেই আমি বলেছি এরা বাইরে বিভিন্ন জায়গায় ইনভেস্ট করে, আমি বললাম কেন কী দরকার আছে, গ্রামে ইনভেস্টটা হোক। তো গ্রামের নিজেদের ইনভেস্টমেন্টে নিজেদের যদি গ্রাম ডেভেলপড হয় তো এটার থেকে তাদের ইনকামও হবে, তাদের ডেভেলপডের জায়গাটাও আসবে।
একটা কর্মসংস্থানের জায়গা তৈরি হবে।
এবং আমাদের সোশ্যাল ওয়ার্কমূলক কাজও যদি বলো এই মুহূর্তে, তুমি দেখবে আজকে ওখানে হয়তো পিকনিকটা কিছুটা হচ্ছে, আমার গাড়িতেও কিছুটা কম্বল আনা রয়েছে, আমার ক্লাবের জন্য আছে, তো ওরাও কিছুটা ওই আমাদের এই আদিবাসী পাড়ায় কয়েকজনকে ওটা একটু কিছু কম্বল দেওয়ার ব্যাপারও রয়েছে, সেটা দেবে।
হ্যাঁ, আমি দেখলাম।
আর হচ্ছে এই গ্রামটা দেখবে যে একটা আলোতে সেজেছে।
আচ্ছা।
যাই হোক, আলোটা আমার কামালপুরের অভিযান সংঘই ব্যবস্থা করেছে, এখনও লাগানো কমপ্লিট হয়নি, আরও কিছু আলো রয়েছে, তো সেটা দিয়ে করছে আস্তে আস্তে করে। এরপরে কিছু লোকও রাখা হবে রাস্তার দুই ধার পরিষ্কার রাখার জন্যে, সেটা কামালপুর অভিযান সংঘই রেখে করবে। তো এটা টোটালি আমাদের অভিযান সংঘের পক্ষ থেকে শুধু পুজোতে নয়, কীভাবে গ্রামকে ডেভেলপ করে একটা মডেলের দিকে এগোনো যায় সেই ব্যবস্থায় আমরা র্যান্ডাম রয়েছি।
সেই ব্যাপারে।
মাঝে কিছুদিন একটু অফ ছিল, তো কারণ ফান্ডের একটা ব্যাপার ছিল, তো ফান্ড আসতেও একটু টাইম লাগে, ফান্ড সবার কাছে তো প্রায় শেষই হয়ে গেছিলো, তো আবার সবাইকে রেডি করতে হচ্ছে।
হ্যাঁ।
তো আশা করছি আস্তে আস্তে নতুন কিছুই দেখতে পাবে। এই জায়গাটায় যেমনি রয়েছে এখনও ছড়ানো ছেটানো দেখছো, আমার আজকে লোক আসেনি, ওরা যদি আসতো তো এই যত মূর্তিগুলো আছে আমি ওটাকে বলেছি এই চারপাশ দিয়ে সাজিয়ে রাখতে, কারণ এখনও লোক আসছে, তারা দেখার জায়গাটা বড় durga দেখতে আসছে, তো ওই ওই জিনিসগুলো পুরো সাজিয়ে একটা লাইট করে এখানে রাখা থাকবে, যারা দেখতে আসছে এখানে দেখতে আসতে পারবে এবং শিল্পীদের কাজও দেখতে পাবে।
হুম।
সেই জায়গাটা এখানে থাকছে। এবং ওই কিছু শুটিংয়ের জায়গাগুলো বলেছিলাম, আমাদের এই সাইডটায় দেখবে কিছু জায়গা আছে, এই ভেতরেই কিছু একটু করা হবে। তো এখানে তো এমনি যা এখন তো দেখতেই পাচ্ছ, বলেছিলাম যে এখানে আসলে এমনি ছবি অনেক ভালো হবে। হ্যাঁ, মাঠ পুরো সর্ষে এখন ভর্তি, ফুলও আছে চারপাশে, তো এগুলো থাকবে। আর ওই কিছু নাটকের দল, ওরা তো আজকে এলো না, ওরা এই সপ্তাহে হয়তো ঢুকবে। ওরা এখানে সব বাচ্চাদের শেখাবে, আমাদের গ্রামেরই নাচ গান নাটক যদি বলো, এগুলো ছবি আঁকা এগুলো সবই থাকবে, যেটা শিল্প গ্রাম বলা হচ্ছে, তো এখানে তারা এসে শেখাবে। তো সেই জায়গাগুলো থাকবে। এবং কিছু বাচ্চাদের নিয়ে ছোট ছোট শুটিংয়ের ব্যবস্থাও করা হচ্ছে, যারা কিছু বাইরেরও থাকবে, কিছু আমাদের গ্রামেরও থাকবে। তো এইভাবে আস্তে আস্তে মিক্স করে এগোতে হবে।
একটা গ্রামের পেছনে একটা গ্রামকে উন্নতি করার জন্য একটা মানুষ যে এইভাবে চেষ্টা করে চলেছে।
না না, শুধু আমার একার নয়, টোটালি আমার গ্রামে শুধু একার দ্বারা এগুলো হয় না, সবাইকেই চেষ্টা করতে হয়। আমার গ্রামের লোকজন ভালো, তাই এগুলো আমার সহযোগিতা এগিয়ে আসছে। তো প্রতিটা জায়গায় এইভাবে করতে হয়। আমরা তো চাইছি একটা মডেল তৈরি করতে, তো এটা দেখেই আগামী দিনে সবাই আস্তে আস্তে করে এগিয়ে যাবে। গ্রামগুলোকে ডেভেলপ করতে হলে নিজেরাই করতে হবে। হ্যাঁ, এই যে আলোর সমস্যা তো বলেছি, প্রতিটা গ্রামেই যাবে অন্ধকার হয়ে থাকবে, তো সেখান থেকে প্রথম আলো জ্বালানো শুরু করেছে
আগের বার আবার ইন্টারাপ্ট করছে, আগের বার সবচেয়ে বড় সমস্যা যেটা দেখানো হয়েছিল রাস্তা, রাস্তা রাস্তাটা বলা হয়েছিল একটা এতটা ছোট আছে, এই ব্যাপারে এখন থেকে কি ভাবছো?
রাস্তা রাস্তা না না, সেটার জন্য আমরা আবেদন শুরু করেছি, আবেদন আমরা অলরেডি অনেক জায়গায় বলা শুরু করেছি, এখনও বাই রিটেন কিছু করিনি।
আচ্ছা।
তো সেটা আমরা অবশ্যই লিখিতভাবে সেটা জানাবো যে আগামী দিনে রাস্তাটা যাতে আমাদের এখানে চওড়া হয়, সেই জায়গাটা আমাদের থাকবে।
হ্যাঁ, তো রাস্তার এমনি আর একটা জিনিস যেটা বলছি যে যে দেখো রাস্তাটা এমনি অনেক চওড়া, যেহেতু অনেক জায়গায় জঙ্গল হয়ে থাকে, দু সাইড পরিষ্কার হয় না, ওই কারণে মনে হয় সরু হয়ে যায়। রাস্তাটা যখন নেওয়া হয় তখন প্রায় দেখবে দু সাইড মিলে প্রায় পঁচিশ ফুট, কিন্তু ওই দু সাইড জঙ্গল হয়ে গেলে মাঝখানে পাকাটুকুই দেখা যায়, ওই কাঁচা পাকা অংশটুকু দেখা যায় না। হ্যাঁ, মানে কাঁচা ইটের অংশটুকু দেখা যায় না। তো সেইটা আস্তে আস্তে দেখা গেলে টোটালটা আমরা এই গ্রাম থেকে এটাই চিন্তা ভাবনা করেছি, আমাদের রাস্তাটাকে দুই সাইড পরিষ্কার করবো। ইভেন এটা নয় শুধু এটাই বলার জন্যই বলছি না, দেখো সমস্যা অনেক জায়গায় আছে। এই মুহূর্তে একটা বছরে আমাদের এই রোডটায় এই এর জন্যেই অনেকটা কি হচ্ছে, দুই সাইড পরিষ্কার হয় না বলে আটখানা অ্যাক্সিডেন্ট হয়েছে, তার মধ্যে চারটে স্পট ডেথ। তো এইগুলো দেখতে হবে, সবাইকেই দেখতে হবে যে রাস্তাটা যেগুলো যানবাহন চলে তাহলে আমাদের রাস্তাগুলো চওড়া হওয়া দরকার আছে কিংবা পরিষ্কার পরিচ্ছন্ন দরকার আছে। তো এই জিনিসগুলো আস্তে আস্তে করে আমরাও আমাদের নজরে রেখেছি, ওই কারণেই আস্তে আস্তে সব জায়গায় এগুলো চেষ্টা করা হয়।
বড় durga আশা করতেই পারি যে এই বছর পুজোটা হবে, তার আগেই কি তৈরি হবে?
মানে এই হ্যাঁ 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 তার আগেই ওই মন্দিরটা তৈরি হবে। যেহেতু জায়গার একটা সমস্যা, জায়গাটা কোন জায়গাটা হলে ভালো হবে, দেখো মন্দিরটা হওয়া মানে সেখানেও প্রচুর লোক আসবে, তো সেই জায়গাটা আমাদের যাতে লোকের সমস্যা না হয় এই একটা লোকেশন ভাবা হচ্ছে। আর একটা লোকেশন ওই যেদিকে বললাম পার্কটা হচ্ছে ওইদিকে একটা লোকেশন ভাবা হয়েছে। এখন দেখা যাক কোন দিকটা আমরা সুবিধা পাই। এছাড়াও আরও অন্যান্য মন্দিরও হবে যেগুলো হয় একটা গ্রামকে ডেভেলপ করতে গেলে বিভিন্ন জিনিস নতুন করে করতে হয়।
আর স্কুলটা কি ranaghat এর সামনে প্ল্যান পরিকল্পনার জন্য নেওয়া হয়েছে নাকি গ্রামেই হবে?
না না স্কুল না না স্কুল যা হবে গ্রামে হবে, এখানেই হবে, এখানেই হবে।
আচ্ছা
জায়গা জমির একটা ব্যাপার থাকে, যেমন এগুলো তো সব কিছু একটা প্ল্যানে হয়।
আচ্ছা, তাহলে ওই রান।
আমাদের এই যে নীতিশবাবু চলে এসেছে, হ্যাঁ আসো নীতিশবাবু এদিকে, হ্যাঁ তো যাই হোক ওই প্ল্যান পরিকল্পনাগুলো থাকছে, গ্রামেই হচ্ছে, যেটা হবে গ্রামেই হবে। নতুন করেই শুরু করছি এবং এবার প্রশাসনকে আমরা আগের থেকেই সমস্ত কিছু প্ল্যান প্রোগ্রাম করে জিনিসটা আমরা শুরু করব। হ্যাঁ, তো সেটা নতুন বছর বলে আজকে সবাইকেই আমরা পেয়েছি, সবার কাছে সাথে একটু শেয়ার করা হলো যে আগামী বছর আমরা কিভাবে চলতে চাইছি। তো আগামী দিনে আরও বড় করেই দুর্গাপুজোর ব্যাপার রয়েছে, মানে একবার যে আমাদের এটা গেছে বলে আমরা এই পুজোর থেকে পিছিয়ে আসছি এটা নয়। হ্যাঁ, গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে যেভাবে হবে ঠিক সেমভাবেই আবার আমরা বড় দুর্গার প্ল্যান করব।
তার মানে এবার আমরা আশা করতে পারি, দর্শক এবার মানে আশা করতে পারে।
মানে এবার আশা করবে, আশা করবে না কেন, আমরা এবার প্রশাসনের সহযোগিতা নিয়ে সমস্তটা নিয়েই করব।
একশো শতাংশ আশা রাখছি যে হবেই, এটা করতেই হবে, এটা করতেই হবে।
মানে এটা করতেই হবে, এটা যেভাবেই হবে এটা করতেই হবে। হ্যাঁ
এটা
দু হাজার চব্বিশে শিল্পীদের আমরা চোখের যে জল দেখেছি, দু হাজার পঁচিশে কি সে হাসিটা দেখতে পারবো?
অবশ্যই আশা তো আমরা করবোই, এখন সময় তার জন্য অপেক্ষা তো করতেই হবে।
দেখো আমরা সিলেবাসে একটা জিনিস পড়েছি, রবার্ট ব্রুস কতবার ফেইলর হয়েছিল,
হ্যাঁ, ফেল হয়েছিলাম, সেখানে তো আমরা
একদম তাই,
সাকসেস আসবেই।
আমরা ফেলিয়ার সে অর্থে আমরা পুরোপুরি হইনি। হ্যাঁ, আমরা সামান্য কিছু অসহযোগিতার কারণে, হ্যাঁ ফেলিয়ার বলবো না এটা, তো আমাদের দিক থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট
আমাদের ফেইলর না, আমরা তৈরি করে।
মানে আমরা হারবো না, যে হেরে যায় সে তো হেরেই গেল, আমরা হারবো না।
মোটামুটি দিয়েছিলাম, আমরা হারবো না, এটা এটা আবার করবো যেটা আমরা।
তো বন্ধুরা, তোমাদের দাদার মুখ থেকে সমস্ত কথা শুনিয়ে দিলাম এবং দু হাজার চব্বিশ সালে যে durga প্রতিমা করতে দেওয়া হয়নি সেই durga প্রতিমা দেখতে পাচ্ছ আজও কিন্তু অসমাপ্ত অবস্থাতেই ranaghat এর এই কামালপুর গ্রামে পড়ে রয়েছে। তো দাদারা কিন্তু আবারও চাইছে যে দু হাজার পঁচিশ সালে যাতে তারা বড় durga পুজো করতে পারে। তো এই নিয়ে তোমাদের কি মতামত রয়েছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এবং আমি কিন্তু পার্সোনালভাবে চাই যাতে দাদারা বড় durga করতে পারে এবং এই গ্রামটাও যাতে কিন্তু আরও উন্নত হতে পারে। তো সেই বড় দুর্গার হাতের এবং যে চরণের এবং বডির যে স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছ কীরকম বেহাল অবস্থায় পড়ে রয়েছে, সত্যি দেখে কিন্তু একটা খারাপ লাগছে। তাও কিন্তু দাদারা হার না মেনে বড় durga করার প্রচেষ্টায় রয়েছে এবং ছোট ছোট আরও কিন্তু অনেক দেবদেবীর অর্ডার পাচ্ছে দাদারা। অর্থাৎ সমস্ত গ্রামটাকে কিন্তু একটা শিল্পগ্রাম হিসাবে তারা প্রতিষ্ঠিত করতে চাইছে। সেই বড় দুর্গার যে অসুর, সেই অসুরের মুখমণ্ডলটাও কিন্তু দেখতে পাচ্ছ আজও কিন্তু সেই মাটির ছাঁচে অসমাপ্ত অবস্থায় ranaghat এর এই কামালপুর গ্রামে পড়ে রয়েছে এবং তার পাশেই অনেক ছোট ছোট মূর্তি কিন্তু তৈরি করা হচ্ছে। এবং বিশ্বের সবথেকে বড় যে অসুর, সেই অসুরের বুকের পাটটাও দেখতে পাচ্ছ বেহাল অবস্থায় পড়ে রয়েছে, পাশেই রয়েছে মা দুর্গার মুখমণ্ডলটাও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ranaghat কামালপুর থেকে এই ভিডিওটাকে এখানেই শেষ করলাম।